আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের খাসি, যে খাসিগুলো এর আগে ভিডিওতে দেখাইছিলাম। তো তিনটা খাসি আমাদের খুব বড় হয়ে গেছে এবারে ঈদে মাশাআল্লাহ। এখানে আছে একটা, এই পাশে এই যে একটা, এটার বয়স হচ্ছে এখন মোটামুটি দুই দাঁত না, দুই দাঁত, এই দুইটাও দুই দাঁত, এরা একই সাথে। তো এইটা হচ্ছে একটু ছোট আছে, জানি না কি কারণে, হয়তো জাতের কারণেই। তো এগুলো তিনটা হচ্ছে পিওর দেশি খাসি, আমাদের দেশি যে ছাগলটা ছিল সেটা থেকেই, মানে মাদি ছাগল ছিল সেটা থেকেই এরা, এদের জন্ম আমাদের বাড়িতেই। তো এবারে তিনটাই আলহামদুলিল্লাহ আমরা মানে বিক্রয় করব। তো যারা কুরবানি করতে ইচ্ছুক এই সুন্দর ছাগলগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এসে দেখে আমাদের খামার থেকে নিতে পারবেন। তো এইদিকে দেখাও যে কত সুন্দর নাদুস নাদুস হয়েছে, প্রাকৃতিকভাবে খাবার খাওয়া। এই যে নেপিয়ার ঘাস খাচ্ছে, এখানে হচ্ছে নেপিয়ার ঘাস আছে, এই যে নেপিয়ার ঘাসগুলো। আর আমরা খাওয়াই হচ্ছে ভাত ভুসি, এই আর কিছু না, আর কোনো আমাদের ফিড টিট বা অন্য কোনো মেডিসিন টেডিসিন কিছুই নেই আলহামদুলিল্লাহ। তাতে খুব সুন্দর স্বাস্থ্য। আজকে বৃষ্টির দিন, আকাশ মেঘলা, আর ছাগল আসলে আকাশ মেঘলা হলে বৃষ্টির দিনে ছাগল খায় না তেমনটা। তো অনেক সময় পরে, এখন প্রায় দুপুর তিনটা সাড়ে তিনটা বাজে। তো এই সময় বাহির করে এই যে নেপিয়ার ঘাসটা আমাদের এই সাইডে আছে, এই যে এই পাশে নেপিয়ার ঘাস এই দেখতে পাচ্ছেন, এখান থেকে নেপিয়ার ঘাসটা আমরা কেটে এই ইয়েতে কাস্তিতে কেটে হচ্ছে এদেরকে আজকে দিলাম, তারা খাচ্ছে। আর এদের সাথে যে এদের যে মানে বোন ছিল আর কি, দুইটা মাদি ছাগল ছিল, ওই দুইটা, আর এদের মাকে আমরা হচ্ছে বিক্রয় করে দিয়েছি। এই পাশে হচ্ছে আছে, এরা আবার বাচ্চা দিচ্ছে, ওই যে একটা বাচ্চা দিয়েছে, এই পাশে একটা বাচ্চা দিয়ে দিয়েছে এখন, এই যে একটা বাচ্চা মাদি বাচ্চা হয়েছে। আমাদের মানে বংশ বিস্তার আরও হয়েছে সুন্দরভাবে। আগামীতে ইনশাল্লাহ এগুলো থেকে আমরা প্রোডাকশন করব। তো এই তো আমাদের ছাগলের অবস্থা। তো ছাগল পালনে কেমন লাভ বা কেমন কি, এই সব বিষয়গুলো নিয়মিত আপনাদেরকে এখন থেকে জানাবো। আমার যে পেজটা আছে এখানে কৃষি বিষয়ক ভিডিওগুলোই যাবে, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো বেশি বেশি দেখুন, সাপোর্ট করুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অনুপ্রাণিত হই আমি, আর তারপরে নতুন একটি কন্টেন্ট তৈরির ইচ্ছে জাগে। আর যদি ভালো ভিউ না আসে, ভালো লাইক কমেন্ট শেয়ার না হয়, সেক্ষেত্রে আর ইচ্ছা হয় না কন্টেন্ট তৈরির। অনেক দিন থেকে কন্টেন্ট দিয়েছিলাম না, আবারও চাচ্ছি যে কন্টেন্ট দিব, তাই আমি যেন অনুপ্রাণিত হই, আমাকে চেষ্টা করবেন আপনারা ভিডিওগুলো দেখে ভিডিওর এঙ্গেজমেন্টগুলো বৃদ্ধি করার চেষ্টা করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।